শেখ হাসিনার নেতৃত্বে। ইলিয়াস তীব্র ক্ষোভ প্রকাশ করলো, বলল কি, একজন মুসলমান হয়ে ইসলামী দেশে দুর্গাপূজা হচ্ছে, আর সেই দুর্গাপূজাতে কেন সারা খাতুন একজন মুসলমান হয়ে যাবেন এবং কেন তিনি নমস্কার বলবেন, কেন তিনি দুর্গাপূজাকে হচ্ছে গিয়ে ইয়ে করবেন, পৃষ্ঠপোষকতা করবেন? কি অথর্ব! এরা নাকি সাংবাদিক। এদেরকে জামাত বলে দিয়েছে তোমরা গণমাধ্যমে ঢুকে যাও। ঠিক যে কথাটা শামসুর রহমানের, আমি শেষ করছি, শামসুর রহমানের একটা লেখা আমি পড়ছি, যখন গণজাগরণ মঞ্চ শুরু হচ্ছে প্রতীকী বিচার গোলাম আজমদের, তখন শামসুর রহমান একটা লেখা দিয়েছেন। ওই লেখাতে বলেছেন 1970 সালের জুন মাসে বঙ্গবন্ধু একটা কথা ওনার বক্তব্যে বলেছেন যে 11টি গণমাধ্যম জামাত ইসলামের, কতগুলো টাকা তারা পাচ্ছে, গণমাধ্যম বরাবরই জামাত দখলে রেখেছে এবং সেই গণমাধ্যমের অংশ মতিউর রহমান এবং মাহফুজ আনাম, যারা আজকে 22, ওই যে পাকিস্তান আমলে 22 পরিবার ছিল, এখন 22 জন হয়েছে।